আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, পল্লী নার্সারি শিবপুর নরসিংদী থেকে আবু তাহের বলছি। আলহামদুলিল্লাহ, আমাদের যেই লটকল গাছে আগাম ফুল আসা শুরু হয়েছে সেই গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আগাম জাতের, এবং আপনারা দেখতেছেন যে এটার মুকুল আসা শুরু হয়েছে অলরেডি। এই যে মুকুল বের হয়েছে। এটা গত বছরও ফল ছিল, এবছরও অলরেডি ফল আসা শুরু হয়েছে, দেখতেছেন আপনারা। এই পর্যন্ত ফল আসবে আশা করা যায়। এখানেও ফুল আছে, উপরের দিকে আর আসবে না, এটা আবার বয়স যখন বাড়বে তখন ফল আসবে। তো এই ধরনের চারা আলহামদুলিল্লাহ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে। যাদের ধরন্ত লটকল গাছ লাগবে এবং ফুলসহ, আমরা এইভাবে বাগান থেকে বাছাই করে করে যেগুলো আগে আসতেছে আগে দিয়ে দিই। এটার মধ্যেও ফুল অলরেডি চলে আসবে কয়েকদিনের মধ্যে। এটা গত বছরের ফল ছিল, তার ছড়া অলরেডি ঝুলে আছে, দেখতেছেন আপনারা। এই ছড়াটা গতবারের ফল ছিল সেটা। এটা গতবারের ফলের চিহ্ন, এখানে অনেকগুলো লটকল ছিল। এবছর আশা করি কয়েকদিনের মধ্যেই ফল চলে আসবে। এগুলো সব ধরন্ত গাছ, মিস করার কোনো কারণ নাই ইনশাআল্লাহ। এই গাছটিতেও মাশাআল্লাহ প্রচুর পরিমাণে ফুল বের হচ্ছে। তো আপনাদের যাদের ধরন্ত লটকল গাছ লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এটা অলরেডি কাঠ ফেটে বের হওয়া শুরু হয়েছে, এই যে এটা বের হতেছে। প্রতিটা গাছই আলহামদুলিল্লাহ মানসম্মত গাছ। এই যে এটা থেকেও বের হইতেছে, এটা থেকে বের হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে গাছের যত বয়স বাড়বে তখন তত ফল উপর দিক থেকে হওয়া শুরু হবে। এই যে এটার গুটি বের হওয়া শুরু হয়েছে, কিছুদিনের মধ্যেই এগুলো দৃশ্যমান হবে ইনশাল্লাহ। তো আবু তাহের শিবপুরি আছে আপনাদের সাথে বিশ্বস্ততার সাথে লটকন ফলসহ গাছ দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ সারা বছরে আমরা এই গাছগুলো আপনাদেরকে দিয়ে থাকি ইনশাল্লাহ। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।